এখন হয়তো একজন মানুষ হিসাবে আপনি কেন চাইলেন না যে আপনি এমন কিছু দেখে যান যা আপনি চলে যাওয়ার পরেও সেটি ক্যারি করবে অর্থাৎ মানুষের সেই সমর্থন মানুষের সেই শ্রদ্ধা মানুষের সেই সম্মান আপনার প্রতি সকলের মেজর হাফিজ সাহেব ওনার বক্তব্যে একটি কথা বলেছেন উনি দুদিন আগে যখন এলাকায় গিয়েছেন উনি কিছু মানুষকে দেখেছেন ওনার সামনে উনি খুব অবাক হয়েছেন এইরকম মানুষগুলো পাঁচ তারিখের পথকে আস্তে আস্তে ভিড় করা শুরু করেছে এরকম এখানে আরেকজন বক্তা বলেছেন যে এই ঘরে যারা উপস্থিত আছেন খুব সম্ভব মহিম খান সাহেব বলেছেন ওনার বক্তব্যে যেই ঘরে যারা আপনারা উপস্থিত আছেন আমাদের দেশ নেত্রী থেকে শুরু করে আমাদের গ্রামের শেষ থেকে ধরে আরো বছর শুনে কিভাবে আপনারা অত্যাচারিত হয়েছেন নির্যাতিত হয়েছেন বাংলাদেশের পত্রপত্রিকাগুলো যে পত্রপত্রিকাগুলো সহজে আমরা বলতাম কথাচ্ছলে আমরা বলতাম বিএনপি ভালো মিউজ করে না সেই পত্র পত্রিকাগুলো লিখতেও লিখেছে তারা যে কিভাবে আমাদের নেতাকর্মীরা হাত পড়া করা অবস্থায় জেলের মধ্যে মারা গিয়েছে কিভাবে আমাদের নেতা নেতাকর্মীরা হাত করা অবস্থায় হাসপাতালের বারান্দায় শুয়ে আছে প্রিয় এই ঘটনাগুলো এই দৃশ্যগুলো নিশ্চয়ই আপনারা ভুলে যাননি আপনারা যদি ভুলে না গিয়ে থাকে প্রিয় সহকর্মীবিন্দ তাহলে আপনাদের প্রত্যেকের মনে আজকে একটি প্রশ্ন বা জিজ্ঞাসা আসা উচিত যে কেন আমরা ওই যে হাফিজ সাহেবের যাদেরকে দেখেছেন কেন এই মানুষগুলোকে আমরা আমাদের আশেপাশে ভিড় করতে দেব কারণ শহীদ রাষ্ট্রপতি যে আহ্বানের প্রতি এখনো যে মানুষের ভালোবাসা শ্রদ্ধা আছে সেটিকে ধরে রাখার দায়িত্ব আমাদের ওনার যে পরিকল্পনা যে আশা যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা আলোচনা করেছি আমরা যে সফলতা নিয়ে আমরা আলোচনা করেছি যা দেশ এবং দেশের মানুষকে উপকৃত করেছে সেগুলোকে যদি আমাদের কন্টিনিউ করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে যেমন সতর্ক হতে হবে আমাদের প্রত্যেকটি নেতাকর্মীদেরকে যখন সতর্ক হতে হবে সচেতন হতে হবে একসাথে একইভাবে যেটি মহাসচিব সাহেব বক্তব্য করেছেন মানুষের পাশে এগিয়ে দাঁড়াতে হবে আমরা যেটা জানি আহ বিগত সরকারের সময় অনেক রকম ডকুমেন্ট যেটা সরকারি জিম্মায় ছিল নষ্ট করে ফেলি তারপরে যতটুকু আমরা দেখি দেখবেন প্রত্যেকটি ভিডিওতে মানে একশোটি যদি থাকে তার মধ্যে শতরা 80 মিনিটের শত থেকে 80 মিনিটেরতে দেন দেন কিন্তু গণ মানুষের কাছে পরে গ্রামের মৃত্যু পকে যেতে যাচ্ছেন অথবা খাল কাটছেন অথবা গ্রামের কোনো একটি গৃহস্থের সাথে কৃষকের সাথে কথা বলছেন অর্থাৎ মানুষের মধ্যে আছেন অথবা স্কুলের শিশুদের সাথে কথা বলছেন অথবা শিক্ষক সাথে অর্থাৎ soja টাকা উনি মানুষের কাছে আছেন তো আমরা তোমাদের নেতা করব আমরা তো বলি অবহা তাহলে কেন আমরা এই কাজটি করতে পারবো না প্রিয় সংক্রমিবৃন্দ রাজনৈতিক দল হিসাবে একটি রাজনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে আমরা তো এক্সপেক্ট করবই এবং শুধু আমাদের এক্সপেক্টেশন বা আশা এই অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল গত এক যুগেরও বেশি সময় এবং এই অধিকারকে প্রতিষ্ঠিত করার পক্ষে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সচেতন প্রত্যেকটি গণতান্ত্রিক মানুষ কি সেটি সেটি ভোটের অধিকার ভোটকে প্রতিষ্ঠিত করা আমি বিগত এক যুগেরও বেশি সময় ধরে বাধ্য হয়ে প্রবাসে থাকতে হচ্ছে আমাকে আমি এমন একটি দেশে আছি যেখানে গত চারশো বছর ধরে গণতন্ত্র প্র্যাকটিস হচ্ছে আমরা গণতান্ত্রিক দেশ উন্নত দেশ মানুষের গণতান্ত্রিক অধিকারের দেশ বলে প্রথমে ব্রিটেনের কথা চোখের সামনে উঠবে এই দেশে যে কোনো সরকারি ব্যবস্থা যে কোনো রাষ্ট্রীয় ব্যবস্থা যে কোনো ব্যবস্থা কেন মানুষের পক্ষে তার একটি মূল কারণ হচ্ছে এই দেশে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত রেখেছে তারা যে ভাবে লোক সেটিকে প্রতিষ্ঠিত রেখেছে অর্থাৎ মানুষকে কথা বলতে দিতে হবে মানুষকে তার ভোট দিতে দিতে হবে এর বাইরে কোনো কথা নেই এবং তার জন্য একটি জবাবদিহিতা তৈরি হয়েছে আস্তে আস্তে জবাবদিহিতা তৈরি হয়েছে সেই জবাবদিহিতা প্রত্যেকটি ক্ষেত্রে রাষ্ট্র এবং সরকারের প্রতিটি ক্ষেত্রে এই জবাবদিহিতা তৈরি করতে পেরেছে এবং সেজন্যই এখানে মানুষ নিরাপদ থাকে এখানে মানুষ রাষ্ট্রকে সরকারকে ভয় পায় বরং সরকার মানুষকে ভয় পায় এবং সেই জন্য সরকার সচেতন থাকে কিভাবে দেশের মানুষকে ভালো রাখা সম্ভব হয় কাজে আমরা মনে করি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে কোনো মূল্যে গতকাল যে সন্দেশীন অনুষ্ঠানে একজন একজন তরুণ তরুণের প্রশ্নের জবাবে আমি একটি উত্তর দিয়েছিলাম প্রশ্নটি করেছিল আরেকজনকে বাট বলার পরে আমি করেছিলাম আমার বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন মতবাদ আছে বিভিন্ন আদর্শ আছে থাকতে পারে থাকাটাই স্বাভাবিক থাকাটা উচিত তবে একটি ব্যাপারে আমাদের সকলকে একটা জায়গায় মনে হয়ে আসা উচিত অর্থাৎ যে কোনো মূল্যে আমি আমার আদর্শের কথা বলবো আরেকজন আরেকজনের আদর্শের আমি সুযোগ পেলে আমার আদর্শ বাস্তবায়ন করবো জনগণ যদি আমার সুযোগ পেয়েছে অন্য কেউ সুযোগ পেলে তাকে যদি জনগণ সুযোগ দেয় সে তার আদর্শ বাস্তবায়ন তার জনগণের সামনে উপস্থাপন করবে বাট একটি ক্ষেত্রে যে কোনো মূল্যে এক আমাদের আমাদেরকে থাকতে হবে সেটি হচ্ছে নির্দিষ্ট সময় পরে পরে দেশের নিয়ম আইন কানুন সংবিধান যে সময়টি বেঁধে দিলেন সেই সময় পরে পরে অবশ্যই রাষ্ট্রের বা সরকারের প্রতিটি পর্যায়ে যেখানে নির্ধারিত হবে সেখানে ভোট করতে হবে সেটি জাতীয় সংসদ হোক সেটি পৌরসভা হোক ইউনিয়ন পরিষদ হোক না হোক অর্থাৎ জবাব দিতে হবে ভোটটি একমাত্র ভোটের অধিকার একমাত্র জবাবদিহিতা তৈরি করতে পারে জবাবদিহিতা যদি রাষ্ট্রে সমাজে সকল জায়গায় যদি আমরা জবাবদিহিতা তৈরি করতে পারি তাহলে ধীরে ধীরে আমরা এগোতে সক্ষম হব ধীরে ধীরে সরকার যদি জনগণকে বাধ্য থাকে জন্য তাহলেই একমাত্র আস্তে আস্তে জনগণের দুঃখ দুর্দশা লাঘব করা সম্ভব হবে জনগণের কথা জনগণের ইচ্ছা জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে সরকারের কাজের মাধ্যমে আমি একটি কথা বলতে চাই আমার বক্তব্যের মধ্যে আফিস সাহেবের আবারও উদাহরণকে আমি আমাকে চাই ওই যে মোটরসাইকেল মহর আপনারা বিগত ষোলো সতেরো বছর অনেক অনেক অনেকভাবে নির্যাতিত হয়েছেন আমরা মোটামুটি একটি গড় হিসেবে জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে ষাট লক্ষ নেতাকর্মীর নামে বিভিন্নভাবে মিথ্যে দায়ের মামলা আছে নির্যাতিত জুলাই আগস্ট মাসের যে আন্দোলন জনগণের যে আন্দোলন সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরই প্রায় পাঁচশোটার মতন নেতাকর্মী শহীদ হয়েছেন বহু হাজার শত হাজারের মত নেতা কর্মী বিভিন্ন ভাবে জখম হয়েছে আমরা কি এতগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা যারা অত্যাচার নির্যাতন সহ্য করছে যে ষাট মানুষ আরো বেশি সংখ্যক মানুষ আমরা কি ওই মোটরসাইকেল বহরের যারা তাদেরকে সুবিধা দেওয়ার জন্য অত্যাচার নির্যাতন সহ্য করছি অবশ্যই অবশ্যই নয় সকল মানুষ হিসাবে আমরা বিভ্রান্ত হয়তো হতেই পারি কিন্তু যে পরিস্থিতির ভিতর দিয়ে আজকে এই মুহূর্তে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি সংকলিত আমি বিনীত হাতে আপনাদের কাছে করজোরে অনুরোধ করব এই ঘর বা ঘরের বাইরে নয় সমগ্র বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াল যত সৈনিক যত কর্মী আছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ করব দয়া করে আপনারা ওই মোটরসাইকেল আলাদাকে ভিড় করতে দেবেন না দয়া করে আপনারা নিজেদের প্রত্যেককে দয়া করে আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের চিত্রটা মনে করবেন এবং দয়া করে আপনারা বিভ্রান্ত হয়ে কোনো কাজ বিভ্রান্তিকর কোন কাজ করা থেকে একটি নিরপেক্ষ নির্বাচন বিভিন্ন আলোচক বৃন্দ বলেন যারা বিএনপি করেন আপনারা বিভিন্ন টক দেখেন আমিও দেখি বরং হয়তো চেষ্টা করি একটু বেশি দেখতে যদি দেশে ঘুরে আসে অনেকেই বলেন যে একটি দেশে স্বাভাবিক নিরপেক্ষ নির্বাচন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ সম্ভাবনা প্রশ্ন রাখতে চাই সেই মহিল আমাদের তাদের নিজ স্বার্থ উদ্ধারের জন্য বা আমাদের কিছু নেতা কোনো বিভ্রান্ত হয়ে যদি এমন পরিস্থিতির উদ্ভব হয় যেখানে অন্য কেউ সরকার গঠন করল তাহলে কি আপনি মনে করেন আপনি খুব ভালো থাকতে পারবেন আপনি বলতে আমি বাংলাদেশে যদি এক কোটি বিএনপির নেতাকর্মী থাকে সবকিছু আমি এক কোটি মানুষকেই বলছি আপনারা কি ভালো থাকতে পারবেন কারা চলে আসবে কি চলে আসবে আমরা জানি না তবে আর যাই হোক সেটা আপনাদের কারো জন্য ভালো হবে না আমাদের কারো জন্য ভালো হবে না কেউ সহকর্মী নিন কোনো কারণে যদি অন্য কেউ সরকার গঠন করে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনার এতটুকু চিন্তা এতটুকু সেন্স থাকতে হবে অন্য কেউ যদি সরকার গঠন করে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটেই হোক আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপটের ক্ষেত্রেই হোক সেটা কি দেশ এবং জাতির জন্য খুব ভালো হবে আমি বিশ্বাস করতে চাই যে আপনারা শুনে শুনে তাহলে আপনারা সঠিক বলেছেন এবং তাই যদি হয়ে থাকে দুটো প্রশ্ন করেছে আপনাদের দুটো কি আপনারা না বলেছেন প্রিয় সহকর্মী এই না কি যদি আপনারা বুঝে শুনে এবং সত্যিকার ভাবে না বলে থাকেন এখনো আমাদের হাতে সময় আছে মানুষের পাশে গিয়ে দাঁড়ান এখনো আমাদের সময় আছে এখনো আমাদের কাছে সময় আছে মানুষ যেভাবে চায় সেভাবে চলার জন্য শেষে কিন্তু রাজনৈতিক কর্মী হিসেবে যাই হোক দিন শেষে কিন্তু আপনাকে ওই লোকটার কাছে ওই মানুষটার কাছে ওই ভোটারটার কাছে আপনাকে যেতে হবে এটা তো বোঝেন নাকি এটা তো বোঝেন আমরা দুদিন আগে দুদিন আগে আমি একজন ব্যক্তি টক শো দেখছিলাম উনি কথা প্রসঙ্গে বলছিলেন সে আলোচক কথা প্রসঙ্গে বলছিলেন যে উনি এখনো ঠিক বুঝে উঠতে পারছেন না যেই স্বৈরাচার পালিয়ে দিয়েছে তারা আবার মাথা ছাড়া দেওয়ার চেষ্টা করছে চেষ্টা ঠিক আছে করতেই পারে তারা কিন্তু তারা যদি ভোটের মাঠে নামে কি নিয়ে তারা মানুষের সামনে হাজির হবে পেছনে বাদী দিলাম উনি বলছেন বাদী দিলাম এই জুলাই অগাস্ট মাসে যে তারা জখম করেছে ইউনিফের বক্তব্য অনুযায়ী চৌষট্টিটা শিশুকে তারা হত্যা করেছে এর জবাব তারা মানুষের সামনে কি দিলে এই জবাবগুলো তো তাদেরকে দিতেই হবে

আমাদের সামনে উদাহরণ আছে ক্ষিপ্ত কিভাবে সৈরাচাকে খেলিয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করে শঙ্কর বিবৃন্দ মাত্র কদিন আগে এখনো চোখের সামনে জল জল করছে সেই উদাহরণ জনগণ যদি ক্ষিপ্ত হয় যতই মনে মনে তৃপ্তি বোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল আমি জানি হয়তো আমার এই কথাটা কিছু কিছু রিয়াকশন হলেও হতে পারে বিভিন্ন জন পারে দলীয় প্রোগ্রাম বলছি তারপরে এটা থাকবে না এখানে সাংবাদিক ভাই আছেন ইন্টারনেটে কানেক্টেড এটা বেরিয়ে যাবে হচ্ছে যে জল জল হচ্ছে সেই উদাহরণ কাজে শেষে কিন্তু সেই জনগণ বীমেশে সেই জনগণ আমরা সকলে সেই জনগনের সমর্থন পাওয়ার চেষ্টা করছি। যদি সমর্থন যদি পেতেই হয় কেন আমরা সত্যিকার ভালোভাবে সেই সমর্থন নেবার চেষ্টা করব না কেন আপনি কেন আপনি অন্যদের মুখ চুপ বন্ধ করে রাখবেন সেই শতminIndex দিন সেই জনগণ জনগণের কাছেই যেতে হবে জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার কিন্তু কোন স্থান নেই যত বড় যাই না কেন যত হইনা জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় এবং নাম বলবো না কিছু কিছু রাজনৈতিক শক্তি যেই হোক না যত ছোট বড়ই হোক না কেন তারা বিভিন্নভাবে আমাদের বিপক্ষকে ওই মোটরসাইকেল আমাদের কিছু টাস্কানের কারণে তার সাথে আমাদের নেতা কর্মীদেরকে যুক্ত করে কিছু কিছু কথা বলার চেষ্টা করছে আমাদেরকে শতক সচেতন হতে হবে সর্বজনীন বিন্দু বাড়ি বাড়ি আমি বলছি আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যখন ভাবছেন নিজের মনে যতই বড়াই করো আরে বিএনপি তো শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত আছে অন্যদের কি এত আছে এত বড়াই কিছু নেই থাকতে পারে আপনার শাখা প্রশাখা প্রিয় সহবৃন্দ আমাদের নেতা কর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে কিন্তু তারপরে জনগণ ম্যাটার্স জনগণ ম্যাটার্স যে জনগণই হচ্ছে আমাদের শক্তি জনগণই হচ্ছে আমাদের সমর্থন জনগণই হচ্ছে শক্তি জনগণ সাথে না থাকলে জনগণ পাঁচই অগস্ট দেখে গিয়েছেন কাজে আমরা যদি ভুল করি জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে তখন কিন্তু পস্তাতে হবে তখন কিন্তু হাতের কেশ করতে হবে এখনো সময় আছে আসুন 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 আমরা জনগণের পাশে থাকি জনগণের সাথে থাকি যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে যা আমার দলকে ক্ষতিগ্রস্ত করবে যা আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব তার বিরুদ্ধে আজকে শহীদ জিয়ার উননব্বইতম জন্মবার্ষিকীতে যদি শহীদ জিয়াকে সত্যিকার ভাবে আমাদের স্মরণ করতে হয় যদি শহীদ জিয়াকে সত্যিকার ভাবে সম্মান জানাতে আজকে দেশমেটী খালেদা জিয়া ওনার জন্য আমরা দোয়া করছি সুস্থতার জন্য কিন্তু দেশমে তিনি সবচাইতে খুশি হবেন দোয়া তো আছে কিন্তু দেখবেন যখন দেখবেন যে জনগণের সমর্থন দিয়েছে বিএনপির প্রতি আমি তো মনে করি সবচেয়ে বেশি খুশি উনি সেদিনই হবে এবং বিশ্বটি খালেদা জিয়া সৈনিক হিসাবে আপনাদের উপরে সে দায়িত্ববর্ধন সহকর্মীবৃন্দ আমরা কে ছোট নেতা কে গ্রামের নেতা কে ইউনিয়নের নেতা কে বড় নেতা কে বিভাগের নেতা কে কেন্দ্রের নেতা বিষয় একটি নয় বিষয় একটি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে থাকতে হবে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে আমাদেরকে এমন ভাবে দাঁড়াতে হবে যাতে জনগণ বোঝে আমরা তাদের সাথে আছি জনগণ বোঝে আমরা তাদের পাশে আছি জনগণ বোঝে যে জনগণ যেভাবে চায় আমরা সেভাবেই আছি জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা সেভাবেই তাদের পাশে আছি আজকে এই হোক আমাদের শপথ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই উননব্বইতম জন্মবার্ষীদের এই হোক আজকে আমাদের প্রতিজ্ঞা সকলকে আন্তরিক ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ